চাউল পুরান হইলে ভাতে বাড়ে, আর বউ পুরান হইলে ওজনে বাড়ে।
সব মহিলাদের হাতে মার খাবো আজকে।
সেটা কি না, সেটা কি?
ভাই আবার বলেন চাউল।
চাইল পুরান হইলে ভাতে বাড়ে, আর বউ পুরান হইলে ওজনে বাড়ে।
হ্যাঁ,
বাহ,
এক খোদা।
একদিন ওই ভাবি কইতাছে বাইরে আকাশের চাইতে বেশি ভালোবাসে।
হ্যাঁ, আকাশের চাইতে এত, মানে এত বেশি?
হ্যাঁ, বিশাল ভালোবাসা।
আরে বাপরে।
একদিন ভাই হঠাৎ করে জিজ্ঞেস করলো, এই তুমি যে আমার এতদিন কইছো আকাশের মতো ভালোবাসো, আকাশের মতো ভালোবাসো, কিন্তু আকাশ যে তোমার আগের জামাইয়ের নাম ছিল সেটা আমার কোন নাকি? আমি এক কথার লোক, আমি তোমারে বলছি আমি আকাশের মতো ভালোবাসি, আমি তো তারে যেমন ভালোবাসতাম তোমারও তেমনই ভালোবাসি।
এবং এখনকার ভাবি এটা কি ঘটনা ঘটতেছে বলতো? আগে ছেলেরা দেখতাম যে একাধিক বিয়ে করে, একাধিক প্রেম করে, এখন তো দেখি মেয়েরা একই সাথে 8-10টা করে প্রেম করতেছে।
মেয়েদের এটা স্বভাব চরিত্র, মেয়েরা করবে এটা।
সবাই
সবাই কেন করবে?
তাহলে
সব মেয়েরা এক না।
বলে যে টাকা দিয়ে নাকি সব কেনা যায়, সব দেখা যায়। আসলে কি কথা সত্য?
ভাই টাকা দিয়ে যদি সব কেনা যাইতো তাহলে আমি সবার আগে 50 টাকা দিয়ে 1000 টাকার নোট কিনতাম।
ভাই আপনি যদি সুপারস্টার হতেন তাহলে কি করতেন?
ভাই আমি চাইলেই তো সুপারস্টার হইতে পারি, যে কোনো মুহূর্তে হইতে পারি। যদি আপনি কন যে আগামীকালকে সকালবেলা আমার সুপারস্টার হইতে হইবে, আমি কালকেই সুপারস্টার হয়ে যাবো।
আমিও বলি সুপারস্টার হতে হয় না কেন?
কিন্তু ওই যে মানুষের সাথে যে ইংরেজিতে কথা কইতে হইব, যে ইংরেজিতে কথা কইতে হইব তো কইতে পারি না।
এত সমস্যা, এত ইংলিশ শিখাই তাও শিখে না।
মানে আসলে ইংরেজি বলাটা মুশকিল। আমি ইংরেজি কইলে মনে হয় নোয়াখালী ভাষায় কথা বলতেছি।
হ্যাঁ, এই কারণেই আমি ওই সুপারস্টার হইতে পারবো না।
সমস্যা নাই, আমি তোমাকে ইংলিশ শিখিয়ে দিব না, আমার কাছে করতে বসে
আগে তোমার উচ্চারণের সংশোধন করার ট্রাই করো, তোমার তো উচ্চারণ ঠিক নাই।
কি উচ্চারণ ঠিক আছে, আমি অস্পষ্ট।
সুন্দর করে কথা বলে, শুধু একটু তোতলা, it's not an issue, এটা ইস্যু না। ভাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন আপনি?
আসলে সোশ্যাল মিডিয়া আমরা ব্যবহার করি না, সোশ্যাল মিডিয়া আমাদেরকে ব্যবহার করে।
হ্যাঁ,
আপনি দেখেন আপনার মোবাইলের ভিতরে প্রায় 100% অ্যাপের ভিতরে 20% অ্যাপসের ভিতরে ডেলি ঢোকেন, আর এই 20% অ্যাপস আপনার জীবনের 80% টাইম খেয়ে ফেলায়।
পুরুষের কি আসলে ব্রেন ইউজ করার কোনো জায়গা আছে ভাই?
90%ই বোর জন্য নষ্ট হয়ে যায়, বাকিটা
এবং বউয়ের জন্য কিন্তু মুডও নষ্ট হয় হঠাৎ হঠাৎ করে। তাদের মুড কেন নষ্ট হয় কোনটা ভাবে? আপনাদের মুড কিসে কিসে নষ্ট হয়? আমরা কিভাবে, ছেলেরা কিভাবে মুড নষ্ট করি ওদের?
আপনারা ছেলেরা আপনারা বকা দেন সকাল সকাল, এটাতেই মুড নষ্ট হয়ে যায়। ভালো মুড যখন আসি তখন এর মধ্যে একটা খোঁচা মারেন, তখন মুড নষ্ট হয়ে যায়।
হুম,
ভাই মেয়েদের,
আর ঝরঝর করে জ্বলতে থাকে হচ্ছে বৃষ্টি। আচ্ছা ভালো কথা, সবচেয়ে বেশি বৃষ্টি হয় কই ভাই?
হ্যাঁ, আমি বলি মাটিতে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, মাটিতেই হয়।
ভাই ডোনাল্ড ট্রাম্প যে প্রেসিডেন্ট হলো, এ নিয়ে তো শুনছি যে গ্রামের চেয়ারম্যানদের ঘুম নেই।
আমি এ নিয়ে অনেক মন্তব্য শুনেছি, কেউ বলতেছে যে এতে অমুকের উপকার হয়েছে তমুকের উপকার হয়েছে, তবে আমি এইটা জানি যে ইলন মাস্কের অনেক উপকার হয়েছে।
হয় আলা আরো বড় লোক হইবে।
হ্যাঁ, কারণ নাহলে ওই যাবে কেন ওইখানে তারা এই করতে। দেখছেন মার্কেটিংটা কি করেছে, ধাপ করে পিছন থেকে বাইরে ক্যাপ খুলে লাফালাফি করতেছে, মানে কি আর কি চাই।
হ্যাঁ,
আমি ওদিনকেই ডিল ফাইনাল করেছিলাম যে ডোনাল্ড কাকুই বোটে।
বোটে। বাহ ভাই, গার্লফ্রেন্ড নিয়ে তো ঘুরে বেড়াচ্ছেন, গার্লফ্রেন্ডের জন্য কি কি করছেন?
আর তাই হয়েছে। আমি তার নাম দিলের খাতায় লেখছিলাম, সে আমার নাম আবার যে থানার খাতায় লেখছে।
কোনটুকু করলে টাঙ্কি মারা হয় আর কোনটুকু করলে বেয়াদবি করা হয়?
যখন একটা ছেলে একটা মেয়ের দিকে যেভাবে তাকায় না, মানে <clears throat> আমি তো বুঝতে পারি কিভাবে তাকায়।
কিভাবে দেখায়?
যখন একটা চোখ টিপে মারে, এটা হ্যাঁ এরকম করে চোখ টিপে মারে,
হুম, আবার আবার, আরে বাপরে,
তখন আমি একটু ভেবে নিই। আমি তো থাকতে পারি না, না আমার
মানে চোখ না মারলে ইফটিজিং না আইনে ভাই, আইনে কিন্তু এটা লেখা নেই যে চোখ টিপি মারলে ইফটিজিং।
লেখা নেই। তবে মেয়েদেরকে প্রপোজ করার একটা নির্দিষ্ট জায়গা আছে, সেটা শহীদ মিনার।
কোথায়?
ওই যে আমি এখন বড়
কারণ ওই সময় মেয়েদের পায়ে জুতা থাকে না।
জীবনে বাধা কি কি আছে ভাই?
মানুষের জীবনে দেখবেন বড় বড় কোনো বাধাও কোনো সময় তেমন একটা সমস্যা হয়ে দাঁড়াবে না, তবে ওই ছোট ছোট বাধা খুব কষ্ট দেয়।
হ্যাঁ, কিরকম?
ধরেন আপনি একটা পাহাড়ের উপরে ঠিকই বইতে পারবেন, কিন্তু সুইর উপরে বইতে পারবেন না।
হ্যাঁ, কিন্তু আমরা যে সারাদিন আগুনের উপরে বসে থাকি ভাই, যারা সংসার করি তারা তো এক একজন ওই যে গরম তাওয়া, তার উপরে মনে হয় যে বসে আছে প্রত্যেকটা পুরুষ।
গিরিল। হ্যাঁ,
এদের জ্বালায় কিন্তু বাঁচা গেল না আসলে।
দেখবেন মেয়ে মানুষগুলো বিয়ের পরে মোটা হয়ে যায়, কিন্তু ছেলেরা ওই আগের মতোই থেকে যায়।
কিংবা সিকো নয়।
হ্যাঁ, বাসিকও নাই, যেটা আমার দেখলে বোঝা যাবে। আমরা দুজনেই তার উজ্জ্বল উদাহরণ।
বউ যদি শপিং করতে চায় তাহলে আপনি কি চান বা কি প্ল্যান করেন?
এ যদি শপিং এর প্ল্যান করে তাহলে আমি যেটা চাই সেটা হচ্ছে আওলাদ।
হুম, মানে উনি শপিং এর প্ল্যান করলে আপনি হাওলাতের প্ল্যান করেন।
হ্যাঁ, কারণ উনি কি কি লাগবে সেটা তো আর কোনো কিছুর মেজারমেন্ট করে লাগবে না, ওনার এটা লাগবে ওটা লাগবে সবকিছু জাত গোষ্ঠীরে কি কি দিতে হবে হ্যাঁ লাগবে, কিন্তু আমার তো ওইসব প্ল্যান নেই। আমার প্ল্যান একটাই, আওলাদ নিতে হবে।
এরা এরা কি আসলে বোঝে না ভাই ঠিকঠাক মতো যে কখন?
বোঝে, খালি নিজেরটা বোঝে, আর একজনেরটা না।
অনেকে তো আছে দেখি যে আবার নিজে না বুঝলে মার কাছ থেকেও বুঝ নিয়ে আসে।
হ্যাঁ, তবে সেই ক্ষেত্রে যদি আমি বলি, যেই মেয়ে বিয়ের পরে নিজের সংসার চালানোর জন্য মায়ের বাড়ির থেকে সাজেশন নেয়, সে আর কিছু পারুক আর না পারুক ডিভোর্সের ডিগ্রিটা ঠিকই হাসিল করে।
হ্যাঁ ভাই, পুরনো একটা কাহিনী কর না শুনি, একটা গল্প শুনি।
একটা কাহিনী আছে অনেক পুরান, অনেক পুরান,
কত পুরান?
কত পুরান,
আমারও মনে নাই।
ডিসগাস্টিং, আজব।
হ্যাঁ, এত পুরান কাহিনী কেউ মনে রাখতে পারে?
পুরন জিনিস তো ছেলেরা ভাই অনেক ভুলে যায় পটাশ পটাশ করে, কিন্তু মেয়েরা এটা মনে রাখে কেমনে বলতো? ওদের মনটা কি দিয়ে তৈরি?
ও ভাই, মেয়েদের মন এমন, একটা সুই কোথায় থুইছে সেটা মনে রাখতে পারে না, কিন্তু 5 বছর আগে একটা খাবার দিয়েছিলেন সেটা সারা জীবন মনে থাকে।
না, মেয়েদের মারা উচিত না ভাই।
মারার কথা কই না, ধরেন সেটা একটা কথাই হোক, মানে আপনি কি করছেন সেটা মনে থাকবে, কিন্তু সে একটা সেফটি পিনও কোথায় রাখছে সেটা মনে রাখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এবং বলা হয় যে পৃথিবীতে, এটা শুনে রাখেন, পৃথিবীতে প্রতি বছর যেই পরিমাণে চুলের ক্লিপ হারায়, সেই চুলের ক্লিপগুলো মেয়েরা যদি একটার পর একটা জোড়া দিয়ে রাখতো তাহলে চাঁদে দুইবার যাওয়া আসা করা যেত।
আর সেটা তো ট্রু, আমিও জানি। আপনি
ভাই, টাকা পয়সা গরম ঢেলে কি করেন?
টাকা পয়সার গরম দেখালে ওই যে পৃথিবীর শ্রেষ্ঠ ধনী ওই যে ইলন মাস্ক আছে না, তারও আমি এক কথাই কব যে টাকা পয়সার গরম আমাকে দেখাবেন না।
হুম, আপনার কি তার চেয়ে বেশি আছে?
না, আমি তার চাইতে বেশি দেনা আছি।
আলহামদুলিল্লাহ।
ভাই ওজন কত আপনার? সবাই জানতেছে।
ওটা আমার চোখে একটু সমস্যা আছে তো, আমি যদি চশমা পরে দাঁড়াই তাহলে 50,
চশমা ছাড়া তাহলে?
চশমা ছাড়া তো আমি দেখিই না,
তাহলে এরপরে যদি কেউ জিজ্ঞেস করে তোমার ওজন কত, চশমা সহ 60, চশমা ছাড়া জানি না।
জানি না।
এইবার থেকে তো চশমা পরে থাকবা তুমি।
হ্যাঁ।
এখনো তোমার ব্লার দেখতাছি অনেকটা, ওই যে ইয়ার মতো।
দেখছি।
ভাই বউটা সবচেয়ে সুন্দর দেখেন কখন?
বউকে সুন্দর তখনই লাগে ওই যখন বন্ধু বান্ধব একটু গঞ্জিকা সেবন করাই দেয়।
হ্যাঁ, কিসে বল?
হাজার নৌকা পাহাড় তলি যায়, মারা যাবে না স্বাস্থ্যের জন্য।
মারামারি এবং ধূমপান স্বাস্থ্যের জন্য হানিকারক হয়।
না, আমি এবার এই ধূমপানের উপর একটা যদি কথা বলতে চাই তাহলে যে বিড়ির দাম বাড়াই ফেলাইছে ইদানিং, বুঝছেন?
হ্যাঁ
দাম বাড়ানোর কি দরকার আছিল, সাইজ একটু ছোট করে দিলি তো।
ভাই, গার্লফ্রেন্ডের বুদ্ধি শুদ্ধি নিয়ে তো শুনছি আপনি অনেক বিরক্ত।
একদিন আমার গার্লফ্রেন্ড আমার কাছে আইসে কচ্ছে যে তুমি আমার ফোন রিসিভ করো না কেন?
কেন করেন না কেন?
কারণ আমি একদিন অসুস্থ হয়ে পড়ছিলাম, বুঝছেন?
হ্যাঁ
তো কিছুক্ষণ অজ্ঞান ছিলাম, ডাক্তার আমাকে সুই দিচ্ছিল।
হ্যাঁ।
সে আমাকে বলে যে তুমি আমার ফোন ধরো নাই কিসের জন্য? তো আমি কইছি যে আমি তো অজ্ঞান ছিলাম তাই ফোন ধরতে পারি নাই। কয় আমার চাইতে ইম্পর্টেন্ট তোমার অজ্ঞান থাকা হলো।
ঠিকই তো, তাই না? আমার থেকে বেশি ইম্পর্টেন্ট তোমার অজ্ঞান। আজব।
অজ্ঞান কেউ ইচ্ছা করে হয়, ডাক্তার সুই দিলে অজ্ঞান হয়ে যায়।
এই মেয়েদের এই ফোন নিয়ে এত অ্যালার্জিটা কেন বলতো? জামাই ফোনে কে টেক্সট করলো, জামাইরে কে কল করলো?
আমি একদিন এক ফ্রেন্ডের সাথে কথা বলছি, তার সাথে কথাবার্তা বললে একটা মেসেজ সিন করে নি, ওটা রাইখে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
সে মেসেজ মোবাইলটা হাতে নিয়ে সবার আগে মেসেঞ্জারে ঢুকছে, ঢুকে সেই মেসেজটাই সিন করছে যাটা মেসেজ সিন করতে চাইনি।
হ্যাঁ, আসলে এর আগে 3 দিন ঝগড়া ছিল তো, 3 দিন তো ফোন ঘাটা হয় নাই, শুধু চুলকাচ্ছে, চেক করা খুব চুলকাচ্ছে, যার জন্য
থাক, চেক করো তো।
ওহ আল্লাহ।
ফোনটা আমি চেক করছিলাম।
ভাই এই জন্যে মনে হয় মেয়েরা নাগিন ড্যান্স করে না স্কুল কলেজে, না?
ও ভাই, মেয়েরা যদি স্কুল কলেজে নাগিন ডান্স করে তাহলে তো তাদের আসল রূপ বাইরে আসবে। মেনু নাগিন নাগিন ওইটা বেরিয়ে আসবে না,
আমি কখনো নাগিন ডান্স টান্স করিনি,
করবা কেমনে যে আসল রূপ বাইরে আসবে?
সেটার জন্যই তো।
ভাই বাদ দেন এসব। সবচেয়ে বড় গাদ্দার আপনার কার লাগে?
আমার জীবনে সবচাইতে বড় গাদ্দার হচ্ছে আমার ফ্যামিলির মানুষ।
কি করছো জমি জাতি?
না, ওরকম কিছু করে নাই তারা। আমার ফ্যামিলিতে প্রায় 8-9 জন মেম্বার, তাদের 16টা 19টা আইডি।
হ্যাঁ।
আমি একটা পোস্ট করলে কোনো সময় সেটা কমেন্ট করে না বা একটা লাইকও দেন। এদের চাইতে বড় গাদ্দার আর কে থাকতে পারে?
কঠিন ভাই, প্রেম করা কি কঠিন?
প্রেম করা কঠিন না, যুগ আসলে কঠিন হয়ে গেছে।
তাহলে
আগে মনে করেন আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম বড়রা প্রেম করে, এখন আমরা বড় হয়ে গেছি, এখন ছোটরা প্রেম করে,
এরকম কিন্তু হচ্ছে ইদানিং, tiktok এ প্রেম করতেছে, সামনে গিয়ে ব্রেকআপ হয়ে যাচ্ছে।
ব্রেকআপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমি একদিনে ব্রেকআপ করছিলাম, সত্যি কথা কব, একদিনে, সত্যি এটা ট্রু বাস্তব কথা।
কেমনে? প্রেম একদিনে, প্রেম একদিনে ব্রেকআপ।
হ্যাঁ, না না, প্রেম অনেক দিনের, ব্রেকআপটা একদিনেই।
হ্যাঁ, তো ব্রেকআপ তো একদিনেই হয়।
তো সেটাই তো।
না না, ওইটা না, হওয়ার পরে কথাবার্তা হয়, কান্দাকাটি করে না, এরকমের কোনো কিছু হওয়ার সুযোগই দেই নাই।
হ্যাঁ
কারণ তার সাথে আমি মেসেঞ্জারে অনেকদিন প্রেম করেছি, তো ছবি টবি যা দেশে ওনার হজম করতেও কিছু করার নাই, ট্রু গল্প বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছবি টবি যা দিচ্ছে সবকিছু ভালো টালো লাগছে। হঠাৎ একদিন দেখা করতে আসছে, তো রিক্সায় উঠছি নগদ, ওই গেলা ছোট ছিলাম তো, মানে একসাথে মনে করেন ছেলে মেয়ে হাঁটলেও না কর দিত মানুষের ধরে বিভিন্ন মহল্লার ভিতরে।
হ্যাঁ।
তো ওই রিক্সার ভিতরে যে যাচ্ছি না, পরে ভাবতেছি এই রিক্সা জেনে যাই থামবে আর তোমার যেখানে নামাবো সেখানেই আমাদের সমাপ্তি, এরপর আর কিছু ঘটতেছে না।
হুম। ওকে।
কেয়া ছবিতে যা দেখছি ঠিক আছে, এখন মেয়ের সাথে আটতাছি, আমি ইনসাল্ট করতেছি না, তার অপমান করতেছি, রাগ করিয়েন না, আমার এই জায়গায় পরে মানে ভাবলাম এর যে একটু হাক করব, হাক করতে গেলেও তো বুকের সাথে মিলতেছে না।
হ্যাঁ। কোথায় মিলতাছে?
<laughs>
বুকের সাথে মিলছে না।
আর সম্ভব না। ইচ্ছে হলে সাবস্ক্রাইব করেন, হাসবো একসাথে। টাটা।